George Martin এখন পর্যন্ত হোয়াইট ওয়াকার বা নাইট কিং এর ডেসক্রিপশন মেইন বইয়ে লেখেননি। আমরা শোয়ে যেসব ফাটাফাটি মোমেন্টের সাক্ষ্য হয়েছি সিজন ফোর, ফাইভ এবং সিক্সে, সবই ডিএনডির লেখা। নাইট কিং এর মিস্টিক ভাইব এবং আনস্টপেবল ফোর্স জর্জ মার্টিনের লেখা নয়। একইভাবে সার্সি যখন সম্পূর্ণ সেপ্টনকে ডিস্ট্রয় করে হাই সেপ্টন এবং টাইরেল ফ্যামিলিকে শেষ করে, সেটাও কিন্তু জর্জ মার্টিন লেখেননি। This was all top notch. আরেকটা বড় বিষয় হলো, ডিএনডি যখন প্রথমবার এইচবিওকে Game of Thrones show pitch করেছিল, তারা মেইন বইয়ে সুপার ন্যাচারাল মিস্টেরিয়াস বিষয়গুলো বাদ দিয়ে শুধুমাত্র পলিটিক্যাল ড্রামার কথা উল্লেখ করেছিল, কারণ আধি ভৌতিক ফ্যান্টাসি এলিমেন্ট নিয়ে এরা নিজেরাই কমফোর্টেবল ছিল না। তারা একাধিক ইন্টারভিউতে স্বীকার করেছে জর্জ মার্টিনের লেখা থেকে তারা হরর এবং ফ্যান্টাসি এলিমেন্ট সম্পূর্ণ ডিলিট করতে চেয়েছিল, কিন্তু জর্জ মার্টিন এতটাই সূক্ষ্মভাবে বাস্তবতা এবং পরাবাস্তবতা মিক্স করেছেন, তারা না চাইতেও কিছু কিছু রহস্যময় বিষয় দেখাতে হয়েছে। কিন্তু যখন গল্পটা শেষ করা দরকার ছিল, তারা অলরেডি শোয়ে যা দেখিয়েছে তা কেন দেখানো হয়েছে সেটা তারা ক্লিয়ার করতে পারেনি। নিজের মুখে শুনুন গর্দভগুলো কি বলছে এই বিষয়ে।
Writing mistakes, you know.
Going back to the very first geometric pattern on the show, which was the weird array of body parts that the White Walkers made. These are patterns that have mystical significance for the children of the forest. We're not sure exactly what they signify, but spiral patterns are important in a lot of different cultures in our world, and it makes sense that they would be in this world as well.